হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা নিয়ে নিয়েছি এইটা, এই দুটা দিয়ে একটা জাদু খেলা দেখাবো, তো তোমরা দেখতে থাকো। চলো তাহলে দেখানো যাক। হ্যালো গাইস, এখন আমি এটা দেখবো হয় নাকি।
অল্পকালের মধ্যে পাত্র তো নৈবেদ্য এই এই তাহাও না পারিলে কেবল ফুল আর জল
ওর নুম্বা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একবার করছি আমরা, দেখো এবার দ্বিতীয়বার হবে। হয়ে গেছে, দেখো তোমরা কেউ পারবেন এটা করতে, দেখো। আর এদিকে আমরা বিকাল টাইমে সবাই আমরা গল্প করি, তার জন্য সবাই বসে পড়েছি এদিকে গল্প করতে। আর একজন আসছে ওইদিকে মোটরসাইকেল নিয়ে। কোথায় যাচ্ছিস টুরিসিতা? আর আবার তোমাদেরকে দেখাবে, তোমরা যদি দেখতে চাও তাহলে দেখো কিভাবে করতে হয়। এইভাবে হয়ে গেল। হ্যাঁ খালি, হ্যাঁ খালি এইটা দেখা।
মেলা দিন পরে নাকি কৌশিক আমাবস্যা বিয়ের মা কোন দিকে
হুম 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 দেখছে।
ওরে বাবা রে বাবা, পূজা এক বছর পেছে, দুটি পূজা একদিন পেছে,
দেখো দেখো তোমরা কি করছে, দেখো হয়ে গেল, এইভাবে হয়ে গেল।
নবমী অষ্টমী একদিন পেছে।
কেলটু শর্মা দেখো, কেলটু শর্মা, কেলটু শর্মা টেকনিক দেখাচ্ছে আমাদের।
কেলটের সঙ্গে তোমরা শিখতে চাও কিভাবে করবে, এদিকে এখন এও চেষ্টা করছে, কর না।
তোর ওদিক কর, গোলটা গোলটা এমন করবি, এমন।
ও হয় না, হয় না, হয় না, পারছি হয় না। এখানে চপের দোকানটা দিবা না দিদা? চপের দোকান দিবা না?
হবে হবে হবে, একটু পরে হবে, একটু পরে হবে,
চপের দোকান দিবা না?
মোবাইল দেখি, সকাল খালি মোবাইল কিনে একটু দেখি দেখি।
ও মোবাইল দেখো, ওই যে মোবাইলে তোমাকে উঠাই দিলাম, নেটে ছাড়ি দেবানি।
একটু একটু পরে হবে।
ঠিক আছে, তোমরা সবাই একে একটু সাপোর্ট করবে এই লোকটাকে। তো আর তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই। না না সরি, টাটা না,
আমরা আমার সাথে আমার সাথে একটু যাবি, আমার তোর সাথে একটা কথা আছে, কাম আছে আর কি, নাহলে সব তোর একটা ভিডিও হয়ে যাবে মাছ মাছের বিষয়ে।
বল এখানে বল না কি কথা। তো।